হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটা Eucerin ব্র্যান্ডের ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটির অনেক গুণাগুণ আছে। যাদের স্কিনে অনেক ধরনের স্পট আছে বা যারা চাচ্ছেন স্কিনটা একটু ব্রাইট করার জন্য, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা এটা সম্বন্ধে জানবো, এটা কিভাবে ব্যবহার করতে হবে, এটার প্রাইস কেমন, এটা কোন দেশ থেকে আসতেছে, তো প্রোডাক্টটার কোয়ালিটি সম্পর্কে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই বরাবরের মতো একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন, যেন এরকম কসমেটিক্স সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে spotless brightening gentle cleansing foam. এটা আপনার অল স্কিন টাইপস, এটা যে কোনো স্কিনে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা মেডিকেল টেস্টেড প্রোডাক্ট, তো এটা আপনার স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। অত্যন্ত ভালো ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ছেলে মেয়ে হোক সবাই ব্যবহার করতে পারবেন, স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট আসবে না। আর এটার প্রাইসটি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। কোম্পানি হচ্ছে ফ্রান্সের, আর আসতেছে হচ্ছে মেড ইন থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে প্রোডাক্টটি বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে, কিন্তু অরিজিনালি মাদার কোম্পানি হচ্ছে ফ্রান্স। খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা চাইলে এই প্রোডাক্টটি আপনারা ট্রাই করতে পারেন যাদের স্পটের দীর্ঘদিনের প্রবলেমে ভুগতেছেন, স্পটের বা যারা চাচ্ছেন স্কিনটা একটু ব্রাইট করবেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকর হবে। আর এটি আপনি যে কোনো ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, সেন্সিটিভ বলেন, ড্রাই, অয়েলি, সব স্কিনে এটা অ্যালাউ হবে। আর এটার আরেকটা জিনিস আছে, এটাতে কোনো ধরনের কেমিক্যাল নেই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যালকোহল ফ্রি। প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট, এদের এই ব্র্যান্ডের সবকটা প্রোডাক্টই খুব ভালো। আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডের তালিকায় এটাও একটা অ্যাড করতে পারেন। আর যেহেতু প্রোডাক্টটি টিউব আকারে, কেনার আগে অবশ্যই খেয়াল করবেন এরকমভাবে এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, ম্যানুফ্যাকচার এক পাশে, এক্সপায়ার এক পাশে। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্ট। বাংলাদেশে এগুলো ইম্পোর্টের মাধ্যমে আসে না, এগুলো লাগেজের মাধ্যমে আসে। আর চাইলে আমাদের পেজ থেকেও আপনারা পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ফেস ওয়াশটি ভিতরে হচ্ছে এরকম সিল করা থাকবে, কেনার আগে অবশ্যই ব্যাপারগুলো খেয়াল করবেন, ফয়েল পেপার দিয়ে সিল করা থাকবে, এটা কখনোই ওপেন আকারে আসে না, ঠিক আছে। অরিজিনাল হলে অবশ্যই ভিতরে সিল থাকবে।
এই ব্যাপারগুলো খেয়াল করবেন, যদি অরিজিনাল হয় এটা কখনোই সিল করা থাক অবশ্যই সিল করা থাকবে, কখনোই সিল ছাড়া এটা আসে না। তো বন্ধুরা, spotlight less brightening face wash Eucerin brand, আপনারা এটা ব্যবহার করতে পারেন, ফেস ওয়াশটি অনেক ভালো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।